আপনার লাইফে সব কিছুই ঠিক চলছিল, কিন্তু আপনি কথা বললেই আপনার সামনের মানুষগুলো রেগে যাচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। সেটা হতে পারে আপনার বিবাহিত জীবনে, ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে, যে কোনো জায়গাতেই। এটার কারণ হতে পারে কিন্তু আপনার বুধ গ্রহ কুণ্ডলিতে খারাপ অবস্থানে রয়েছে এবং তিনি আপনাকে সহায়তা করছেন না। বুধ গ্রহ যদি আপনার খারাপ থেকে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনার যোগাযোগ মানে কমিউনিকেশন, আপনার স্পিচ, আপনি কি বলছেন বা আপনার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এগুলো কিন্তু হ্রাস পায় এবং প্রচণ্ড পরিমাণ অকারণে ভুল বোঝাবুঝি তৈরি হয়। আমার একজন ক্লায়েন্ট বলছেন যে আমি সবার সাথে ভালোভাবে ব্যবহার করছি, কিন্তু আমাকে লোকে ভুল বুঝছে বারবার। এর একটাই কারণ, সেটা হলো কিন্তু তার বুধ গ্রহ দুর্বল রয়েছে। আপনারও কি এরকম রয়েছে? যদি আপনার সাথেও এমনটা ঘটে থাকে তাহলে অবশ্যই জেনে রাখুন যে আপনার বুধ গ্রহ দুর্বল আছে। কি করতে হবে? সকালবেলায় উঠে একটি মন্ত্র বলছি, সেটা হচ্ছে ওং বুং বুধায় নমঃ। এটি একটি জেনেরিক রেমেডি, এটা করুন। ডিজিটাল রেমেডিও দিচ্ছি, এগুলি জেনেরিক রেমেডি, এগুলো করুন। একটা সাধারণভাবে কিছুটা উপকার আপনি বুঝতে পারবেন, মাত্র সাত দিন থেকে এর ফল কিন্তু বোঝা যায়। আর ব্যক্তিগতভাবে যদি আপনি আরও ডিটেল অ্যানালিসিস করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে প্রথমটা কি? ওং বুং বুধায় নমঃ, এই মন্ত্রটি আপনি ঘুম থেকে উঠেই এগারো বার জপ করুন। ওং বুং বুধায় নমঃ এগারো বার জপ করুন ঘুম থেকে উঠেই সকালে। দুই নম্বর যেটা হলো, আপনার মোবাইলে যে সমস্ত ফাইল ফোল্ডারগুলো রয়েছে বা ছবিগুলো, ডকুমেন্টসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে একটু অর্গানাইজ করার চেষ্টা করুন। যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলোকে বাদ দিন এবং বাকি যে জিনিসগুলো প্রয়োজনীয় সেগুলোকে ফোল্ডার ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ সেগুলোকে আলাদা করে একটা অর্গানাইজ ওয়েতে সাজান মোবাইলটিকে। মোবাইল রেমেডিগুলো করার মাত্র সাত দিনের মধ্যেই আপনি কিন্তু হাতে নাতে ফল পাবেন। আপনি দেখতে পাবেন যে আপনার কথার ধার বেড়েছে, লোকজন আপনার কথা যারা শুনতো না তারা এখন মনোযোগ দিয়ে আপনার কথা শুনছে এবং আপনি নিজেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করতে পারবেন আগের থেকে। হ্যাঁ, এতটাই শক্তিশালী এগুলো, করে দেখুন। রেমেডিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি টাইপ করুন কমেন্টে বুধ ওকে। যদি আপনি ব্যক্তিগতভাবে কুণ্ডলী অ্যানালিসিস করাতে চান তাহলে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব এবং কাছের মানুষের সাথে। হতে পারে আপনার এই একটি শেয়ার তাদের জীবনের ভুল বোঝাবুঝিগুলো চিরতরে মিটিয়ে দিতে পারে। কাজেই এই সুযোগ হাতছাড়া করবেন না, অনেক বেশি বেশি করে শেয়ার করুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, স্টেপ নিন, পাশে আছি।